আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আমার, আমি কইছি না আজকে শরীরের কোনো ই নেই, এই পাতিলা রইলো, ভাত লাগিয়া গেছে, ঠিক আছে। আর এই তো আমার তরকারি, মানে গোস্ত তরকারি জাল দেওয়া শেষ, ঠিক আছে। তো ডাকিয়ে দিলাম। আজকে কোনো কাম কাজ করতাম না, ভাল লাগে না মুডও, ঠিক আছে। তো এখন এই তো এই সব এনে ডাকিয়া ফিরে দিলাম, এই আমার সাদা ভাত। তো এবার আমার মালিকে চাল দিলে এত ভালা আনছে, মানে জামুয়া দেখিয়া, মানে বলার বাইরে, ঠিক আছে। অনেক অনেক ফাইন চাল দি, ঠিক আছে। এই যে এখন যদি আমি 5টা বাজে উঠে ভাত রান্ধা লাগে, তো ভাত ভালা থাকবো, একটা কথা, ঠিক আছে, মানে ভাত ভালা থাকবো। তো এখন বাহিরের ময়লাটি ফালাই দিই, আর আপনাগুলো শেয়ার করি যে বাহিরে কি পরিমাণ যে গরম, ঠিক আছে। তো কালকা তরকারি রান্ধই আল্লাহ বাঁচালে শেষ, আর এই এক মাস তরকারি রানতাম না, ইলিশ মাছ আনাইছি। ইলিশ মাছ আনাইছি, আর রানলে একটু ফাইন্না ডাইল রানমু। আর ইলিশ মাছ আছে ভাজি করে আমি খাই বই থাকমু। ওই পাশের বাড়ির সেরিয়ে মুরগির গিলা দিছে, আর জামাই দিয়ে গিলা কিনে আনাইছে, গিলা দিছে। তখন চিন্তা করলাম এই আজ কালকে রাঁধে দিই, আর ই করতাম না। আর যে পাতাকপি তরকারি আছে, ওই মাছ মছের বাইজিয়া খাইলাম, বাস তরকারি রানতাম না। দেশো যাইয়া আল্লাহ যদি খাওয়ায় তো খামু। চলেন এবার শেয়ার করি, মানে বাহিরে যে কি পরিমাণ রোদ, ঠিক আছে, এতটা রোদ বাহিরে যা বলার বাইরে। এখন ময়লাটি ফালাই দিই, আবার হেরা বাইক না পরে তো মানে বাড়ির ভিতরে তো গন্ধ হইয়া যাব, ঠিক আছে। এর লেগে যে দেখেন রোদের অবস্থা, ঠিক আছে, কি একটা রোদ যে। এই তো মানে আমি জোবালা ফালাইতে যাইতাছি, ঠিক আছে, হয়তো আপনারা বিশ্বাস যাইতে না, এই তো জোবালার কিস, ঠিক আছে। আজকে এত বেশি ময়লা হয় নাই, তারপরে মানে ফালাই দিয়েই ফেলি। এই তো এটা একটা গেট, মানে এটা ছোট গেট, এটা খুললাম। তবে আজকে আবার রোদ উঠলো, আজকে বাতাস আছে। আমার গেট খুললো। এই তো আর হয়তো বিকাল ছাড়া বাইরে যাওয়া হইতো না, ঠিক আছে। বাতাসে ভিতরে ঢুকে না। তো সবাই ভালো থাকবেন।